Hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে যেহেতু রাম মন্দির উদ্বোধন, তো আমরা সেই উপলক্ষে বাড়িতে কিছু প্রদীপ গাছ আর ছোট্টখাটো সেলিব্রেশন করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
মোমবাতি ধরাচ্ছ? ধরো। তো গাইস দেখতে পাচ্ছ সোনা মোমবাতি ধরাচ্ছে এখন, আজকে রাম মন্দির উদ্বোধন সেই উপলক্ষে। ওই নিচে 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 নিচে। হুম, না না এটা তোমার পায়ে ওখানে সরাসরি লম্বালম্বি। এই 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 কোণে, এই দুই দুই কোণে দু কোণে। হ্যাঁ দেখছো? ব্যাস একটা দেবো। না না না, আরে পড়ে গেল পড়ে গেছে।
দেখেছি।
হুম ধরো, হয়ে গেছে হয়ে গেছে, নিভে যাচ্ছে। ব্যাস আচ্ছা ঘরে আসো এবার। এখানে এই দুয়ারের সামনে দাও এবার, দুয়ারে এখানটা। মোমবাতি পুরো নেই তো?
হুম, না এই তো
মোমবাতি পুরো নেই তো? মনে তো আছে দেখলাম, ওইটা ফাঁকাতে ঢুকে গেছে একটা মনে হয়।
তুলে নিয়েছি, তুলে নিয়েছি।
হ্যাঁ ও ঠিক আছে। এই ওই যে দুয়ারে দুয়ারে দুয়ারে
দাঁড়াও দিচ্ছি।
লাগবে তো। এই জুতোটা দেখ মাঝখানে রেখে দিয়েছে শালা পাগল। ওই এই কোণে একটা দিয়েছে না, আমাকে আমাকে তো আমি দিয়ে দিচ্ছি।
ওই বাইরে দিতে হবে না,
না দেবো বাড়ি দেবো, ভালো লাগছে।
ঘরেই থাক না, ঘরে থাক।
হুম না এখানটা দেবো, এখানটায় দেখো সুন্দর লাগছে এখানটায়। দিয়ে দিয়েছো দিয়েছো দাও দাও দিয়েছো, আমি ভিডিও করছি।
আমি আমার নাম তুমি দাও না, আমি আমি ঘরে দেবো।
এখানে এই সাইডে দেবো একটা, এই দুয়ারের দিকে একটা দেবো।
হ্যাঁ
এই পর্দার পর্দার এগিয়ে দিকে।
পর্দা আছে না? ও জুতো মুতো রাখি এখানে।
না না আসো না, নিয়ে আসো
না এখানে।
আসো, নিয়ে আসবো,
হ্যাঁ
নিয়ে আসো ওইদিকে, অসুবিধা নেই।
আর দিও না, ওখানে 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 আর দিও না, আর নেই।
আর দুটো আছে।
এই এই তোমার চোখে এখানে একটা দাও, আর এই এইখানে একটা দাও, আর আমাকে আমাকে এক পিস দাও। তো গাইস সোনার ধানও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। দেখো গাইস কি সুন্দর লাগছে গাইস। এদিকে সবাই ওইদিকে ও ধরাচ্ছে, এদিকে এটা হতে হয়েছে। আমাদেরটা দেখো কত সুন্দর লাগছে না? সরো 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 সরো। তো গাইস কেমন লাগছে বলো? জয় শ্রীরাম, সবাই কমেন্টে জানাও জয় শ্রীরাম। এই সোনা দাঁড়িয়ে আছে, বাহ খুব সুন্দর লাগছে। না তুমি তো কথা বলো।
তো গাইজ এই দেখো আমি এখানে মোমবাতিগুলো দিয়েছি, ওইখান থেকে শুরু করে ওই অবধি না, আর দিয়ে খাটের ওখানেই লাস্ট, আর ওই যে ঠাকুরের ওখানে প্রীতমজি যাচ্ছে।
হুম,
এই নাইটি না বেঁধে যাবার ভয় আগুনে খুব।
বাহ কত সুন্দর লাগছে, বাহ
মনে হচ্ছে মন্দিরে এসছি, মন্দিরে এসছি।
খুব সুন্দর লাগছে।
ছড়ো, আমি বাইরেটা দেখা ঘুর ঘুর করছে আমার চোখের সামনে।
দেখো ওদিকে ওদিকে দেখো, ওদিকে দেখো।
গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর আমাদের বাড়িটাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলটাকে like comment share and subscribe করে দেবে। আর তোমরা সবাই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে দিয়ে যাবে, তিনবার লিখবে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।